নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল রবিবার চোদ্দোই সেপ্টেম্বর চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। কোন এই সৌভাগ্য চার রাশি আমি আলোচনা করব। আগামীকাল সিদ্ধি যোগ রয়েছে, নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র এবং রাহুকাল যেটা দেখা যাচ্ছে বৈকাল চারটা তিরিশ মিনিট থেকে আপনার সন্ধ্যে ছটা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময়টাতে কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। এই যে অর্থপ্রাপ্তির উপর যে আমি ভিডিওগুলো আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ থাকে সেই সেই রাশিগুলোকে কিন্তু আমি অ্যালার্ট করি। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি হতে পারে। আপনার হয়তো এক দু নম্বরের জন্য, আবার বলছি, আপনার হয়তো এক দু নম্বরের জন্য অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। কৌশিকদা কী করব? আমি বলবো আগে ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে বিচার করুন এবং আপনার ক্ষেত্রে স্পেসিফিক কোন কোন জায়গাতে সমস্যা রয়েছে তার সঠিক নির্ধারণ করা দরকার রয়েছে। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে অবশ্যই পরামর্শ করুন এবং পাশাপাশি দুই এক নাম্বারের জন্য যদি বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসে, আপনারা পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ পরিধান করুন, নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি ঘটবে। একটা কথা আপনাদেরকে বলি, শুধু ভিডিও দেখছেন, রাশির নাম শুনছেন, কৌশিকদা আমার কেন হচ্ছে না, কৌশিকদা আমার কেন হচ্ছে না, রাশির নাম না, এটা একটা সার্বিক বিচার। দেখুন, এখানে যে আপনার হতেও পারে আবার নাও হতে পারে, কারণ আপনার এখান থেকে আমি জন্মকুণ্ডলী দেখতে পাচ্ছি না, দশা মহাদশা কি চলছে আমি দেখতে পাচ্ছি না। বর্তমান যে গ্রহের গোচর সেই অনুযায়ী কিন্তু আমি এই ফলাদেশটা আপনার সামনে নিয়ে এনেছি। আপনাদের যাদের ক্ষেত্রে খুব সমস্যা হচ্ছে একবার আপনারা দেখিয়ে নিন এবং তার সঠিক রেমেডি করুন। কারণ রাহু গ্রহ কি করে, আকস্মিক ধনপ্রাপ্তিগুলো কিন্তু ঘটায়। তাই রাহুর যে বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করুন, আপনাদের প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। নাম্বার ওয়ান রাশি সিংহ রাশি। আগামীকাল সিংহ রাশির হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে। সিংহ রাশির আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। সিংহ রাশির লাকি যে নাম্বার এক এবং আপনাদের সাত। দ্বিতীয় রাশি আপনার ধনু রাশি, ধনু রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। ধনু রাশির ভাগ্য খুলতে চলেছে। আপনাদের গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনাদের লাকি নাম্বার দুই এবং ছয়। এরপর যে রাশি বৃশ্চিক রাশি, আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনার ক্ষেত্রে আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি হতে পারে। আপনাদের যে লাকি নাম্বার আট এবং তিন, আপনাদের লাকি নাম্বার আট এবং তিন। এরপর মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে আপনার মীন রাশি। হ্যাঁ, মীন রাশির ক্ষেত্রে আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। মীন রাশির কেরিয়ার ক্ষেত্রে উন্নতি, মীন রাশির আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে পারেন। আকস্মিক কোনো প্রাপ্তি, লটারি, ফাটকা, যে কোনো দিক থেকে আপনার এই প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনাদের লাকি নাম্বার সেটা হচ্ছে পাঁচ এবং এক। অর্থাৎ আগামীকাল এই চারটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আমার অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, কি করব? একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন এবং তার সঠিক রেমেডি করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। একটা কথা আছে জানেন, যে কোনো ক্ষেত্রে যে যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, আমি আবারও বলবো, আপনারা প্রতিকার প্রতিবিধান করুন। শুধুমাত্র লটের টিকিট কাটলে হবে না যে কৌশিকদা টিকিট কাটছি, টিকিট কেটে অনেকে সর্বশান্ত হয়ে যাচ্ছেন। প্রাপ্তি আপনার যে কোনো দিক থেকে হতে পারে, যে কোনো দিক থেকে আপনার প্রাপ্তি হতে পারে, তবে আপনার এই ভাগ্য থাকা দরকার রয়েছে, আপনার ডেস্টিনি থাকা দরকার রয়েছে, তবেই কিন্তু আপনার এই প্রাপ্তিযোগ হবে। আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনারা আবার বলি, আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।